আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের জানানোর জন্য আসছি, কোন ক্ষেত্রে রোজার কাফফারা আদায় করতে হয়। মোট দুইটা পদ্ধতি বা দুইটা ক্ষেত্রে রোজার কাফফারা অবশ্যই আদায় করতে হবে, এছাড়া অন্য কোনো ক্ষেত্রে রোজার কাফফারা ওয়াজিব হয় না। তো রোজার কাজা ও কাফফারা, কাজা হচ্ছে যে আপনি যদি একটা রোজা ভেঙে ফেলেন, একটা রোজা যদি না রাখতে পারেন, পরবর্তীতে এর পরিবর্তে একটা রোজা আদায় করে নেবেন বছরের যে কোনো দিন। এখন কাফফারা হচ্ছে ইসলামের কোনো বিধান লঙ্ঘন করার কারণে শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত একটি দণ্ড, যে দণ্ড আদায় করার দ্বারা আপনার বিধান লঙ্ঘন করণের অন্যায় অপরাধ অনেকটা লাঘব হয়, মানে মাফ হয়ে যায়, এটাকে বলা হয় কাফফারা। তো রোজার ক্ষেত্রে কাফফারা রয়েছে। আপনি যদি কোনো রোজা এই দুইটা ক্ষেত্রে যদি নষ্ট করে দেন, কোনো রোজাকে ভেঙে ফেলেন, এই দুইটা কাজ করার দ্বারা, তাহলে কাফফারা আদায় করা অত্যাবশ্যক, জরুরি। তো দুইটা সুরত কি, দুইটা ক্ষেত্র কি, যে দুইটা ক্ষেত্রে রোজার কাজাও আদায় করতে হয়, কাফফারাও আদায় করতে হয়। তো এক নাম্বার হচ্ছে যে কোনো ব্যক্তি যদি শরীরে কোনো ওজর ব্যতীত ইচ্ছাকৃতভাবে খানা পিনা করে বা খানা পিনার স্থলাভিষিক্ত যে কোনো জিনিস হোক, যদি কোনো ব্যক্তি এগুলো গ্রহণ করে, তাহলে রোজার কাজাও আদায় করতে হবে এবং কাফফারাও আদায় করতে হবে। আর দুই নাম্বার বিষয় হচ্ছে যে রোজা থাকা অবস্থায় সহবাস করা। যদি স্বামী স্ত্রী রোজা থাকা অবস্থায় সহবাস করে ফেলেন, তাহলে এর দ্বারাও কাজা আবশ্যক হবে এবং কাফফারাও আবশ্যক হবে। তো কাফফারা আদায়ের নিয়ম হচ্ছে তিনটা পদ্ধতি। একত কোনো মুসলিম গোলাম আজাদ করা, এটা যদি কেউ সামর্থ্য না রাখে। দুই নাম্বার হচ্ছে ষাট জন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়ানো, এটাও যদি কেউ সামর্থ্য না রাখে। তিন নাম্বার হচ্ছে লাগাতার ষাট দিন রোজা রাখা। এখন আপনি যদি একটা রমজান মাসে একটা মাত্র রোজা ইচ্ছাকৃতভাবে সহবাস করে ভেঙে ফেললেন বা খানা পিনা করে ভেঙে ফেললেন, তাহলে আপনার কাজ একটা করতে হবে আর ষাটটা রোজা কাফারা হিসেবে আদায় করতে হবে, মানে মোট একষট্টিটা। এখন কেউ যদি একাধিক রোজা ভাঙেন, এটা অনেকে জানা প্রশ্ন যে আপনি দুইটা রোজা ভাঙলেন বা পাঁচটা রোজা ভেঙে গেল বা দশটা রোজা ভেঙে গেল, তাহলে এই হিসাব হচ্ছে যে দশটা রোজার পরিবর্তে দশটা রোজা কাজা করতে হবে আর কাফারা একটা করলেই হবে। মানে এই ষাটটা রোজা এই যদি কাফারা হিসেবে আদায় করে দেয়, তাহলে দশটা রোজার ক্ষেত্রে আদায় হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।